আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, আপনারা দেখেন হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, 2010 মডেলের অটোমেটিক গাড়ি। এই দেখেন আপনারা, দেখেন টুকিটাকি কাজ করতে হবে, কিন্তু গাড়িটার কন্ডিশনটা ভালো, অটোমেটিক। দেখেন আপনারা, গ্লাস অটো, সব অটো দেখেন, দেখেন আপনারা, মাশাআল্লাহ। ওই দেখেন।
খালেদ ভাইরে ফোন দিতেন নি? খালেদ ভাইরে ফোন দিতেন নি?
দেখেন আপনারা, এই যে দেখেন অটোমেটিক গাড়ি। হ্যাঁ ভাইয়া দেখেন, 4,52,000 কিলোমিটার চলছে ভাইয়া। দেখেন গ্লাস অটো, দেখেন গ্লাসটা অটো, সব অটো। হ্যাঁ ভাইয়া দেখে নেন। দেখেন ভিতরে দেখেন ভাইয়া, কাজ করাতে হবে। রেটটা মাত্র 6500 রিয়াল ভাইয়া, রেটটা মাত্র 6500 রিয়াল। এই দেখেন আপনারা।
কাজ করাতে বহুত গাড়ি।
क्या हुआ? হ্যাঁ ভাইয়া, 6500 যদি আপনি নেন, এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওকে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।